কাদরা ইয়াংস্টারের কার্যক্রমগুলো আপনার কাছে কেমন লাগে?
এখানে এই সংগঠনের সবচেয়ে একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হলো যে এখানে মানে টাকাটা যে ব্যালেন্সটা কিন্তু ক্লিয়ার। তোমার এখানে অ্যাকাউন্টে এত টাকা ঢুকতেছে, এত টাকা খরচ হইতেছে, আমার ব্যালেন্স আছে এত। তো এই জিনিসটা স্ট্রেট ফরওয়ার্ড, এখানে কিন্তু কোনো লুকোচুরির কোনো বিষয় না। আমি 1 টাকা ডোনেট করতেছি, সেই 1 টাকা কিন্তু ফাউন্ডেশনের নামে যোগ হচ্ছে। আমি 1 টাকা খরচ করতেছি, সেখান থেকে কিন্তু এটা 1 টাকা মাইনাস হচ্ছে। ওই 1 টাকা কোথায় করতেছি, এখানে করতেছি, এটা ওপেনলি কিন্তু। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই জায়গা থেকে আমি মনে করি যে আসলে সামনে যেহেতু মানে কোরবানির ঈদ আসতেছে, সকলে আমরা, আমি আসলে এই লাইভের মাধ্যমে আমি আমার যারা এলাকার গ্রামবাসী এই মুহূর্তে দেখতেছেন অথবা যারা পরেও আমাকে এই ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, আপনারা সকলেই দয়া করে আপনাদের এবার কোরবানির ঈদের যে একটা নির্দিষ্ট একটা অর্থ আপনারা আমাদের এই সংগঠনকে দেন। আমরা এতটুকুই কথা দিতে পারি, আপনার এই অর্থ কখনোই আমরা কোনো মানে অন্য জায়গাতে কোনো খরচ হবে না। হ্যাঁ, যেটা মানুষের কাজে লাগবে, সমাজের কাজে লাগবে, ওদিকেই কিন্তু খরচটা, টাকাটা খরচ হবে। খুব অল্প কয়েকদিনেই কিন্তু খুব ভালো একটা নাম ডাক অলরেডি এলাকাতে এবং কি এলাকার আশেপাশে যারা আছে, কাদরা চিতুশি সহ আশেপাশে যে জায়গাতে আছে সবাই কিন্তু এখন কাদরা ইয়ংস্টার নামের একটা ক্লাব কাদরাতে আছে অথবা ফাউন্ডেশন আছে, এটা সবাই কিন্তু মোটামুটি এখন জানে। তো এটা আসলে সেটা সকল সদস্যদের অথবা যারা আছেন, যারা দিক নির্দেশনা দিতেছেন, আমাদের সিনিয়র, আমার চাচারা অথবা আমাদের এলাকার ময় মুরব্বীরা, ওদের একটা বিশাল অবদান যে আসলে ওদের কারণেই কিন্তু এই জিনিসটা ওরা পজিটিভ ভাবে নিচ্ছে, যার কারণে কিন্তু খুব অল্প কয়েকদিনে কিন্তু পরিচিতিটা পাইছে।
ধন্যবাদ আপনাকে।
Sponsored by Dhaka Electronics.
Chitoshi Bazaar.
তো আসলে আমার এই ভিডিওটা যেহেতু এখন সবাই দেখতেছে, আমাদের বাকি সদস্যরাও দেখতেছে, এবং কি আমাদের গ্রামের মেম্বার অথবা গ্রামে যারা অন্য অন্য আমার চাচারা অথবা সবাই দেখতেছে, এবং কি তার আমাদের গ্রামের বাইরেও মানুষও দেখতেছে। তো আসলে আমি একটা কথাই আসলে বলতে চাই, দেখেন এটা একটা সামাজিক সংগঠন, এটা একটা সামাজিক ফাউন্ডেশন। তো এখানে আপনারা যে যতটুকুই আপনারা যদি কন্ট্রিবিউশন করেন, তো এটা সম্পূর্ণই মানুষের জন্যই কিন্তু আমরা এখানে সাহায্য করবো এবং কি মানুষের জন্যই কিন্তু এটা কাজ করা হবে। তো সেই জায়গা থেকে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আসুন আপনারা যে যার জায়গা থেকে মাসিক হোক অথবা যেভাবেই হোক আমাদেরকে কন্ট্রিবিউশন করেন, তাহলেই কিন্তু আমরা ভালো কিছু করতে পারবো, ভালো কিছু দিতে পারবো। এখন আমি আমার জায়গা থেকে অথবা শরীফ শরীফের জায়গা থেকে অথবা শিবলু শিবলুর জায়গা থেকে কিন্তু কতটুকু পারবে।
সকলের কিন্তু একটা লিমিটেশন আছে, হ্যাঁ, ওই লিমিটেশনের বাইরে কিন্তু করতে পারবে না। সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে কিন্তু আসলে যে টুকটাক যে সমস্যাগুলো আছে, ছোট সমস্যাগুলো, আমরা একটা মানুষের কিন্তু জীবন বদলাই দিতে পারবো না, কিন্তু মানুষটা যাতে সুন্দরভাবে অথবা মানে চলতে পারে, সাময়িক সময়টা যাতে সাপোর্ট হয়, ওই ব্যবস্থাটা অ্যাটলিস্ট আমরা করতে পারবো। সবকিছুর মালিক তো উপর আল্লাহ, উনি ভালো রাখবে, উনি সবকিছু করবে। তো আমরা আমাদের জায়গা থেকে আসলে উচিত যে আসলে ফান্ডটাকে স্ট্রং করা, এটার ক্ষেত্রে জোরদার হওয়া। হ্যাঁ, আমি শফিক ভাই যদি আমার লাইভটা দেখে থাকেন, এবং কি ইমরান যদি আমার দেখে থাকেন, এবং কি আমাদের বাকি যারা মেম্বাররা এটা দেখতেছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সকলে সবাই মানে আমরা যারা আছি আমাদেরকে সাথে নিয়ে সবাই একসাথে ফান্ডটাকে স্ট্রং করার আমরা চেষ্টা করা উচিত। এবং কি এটাই এখন সময়। যত যাই বলি, আমি একটা কথাই বললাম শরীফ, আমি তোমাকে এখন অনেকগুলো আইডিয়া দিতে পারবো, হাজারটা তোমাকে আমি আইডিয়া দিতে পারবো, কিন্তু আমার ফান্ড জিরো, আমি কিচ্ছু করতে পারবো না ভাই। তো এই জন্য আমরা ফান্ডের দিকে লক্ষ্য করি, সমাজ অটোমেটিকলি বদলাবে। তুমি একটা দুইটা ভালো কাজ করতে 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 দেখবা যে তুমি অনেক কিছুই বদলায় ফেলছো। তুমি রীতিমতো এখন করতে পারবা না, কিন্তু একটা সময় সবকিছুই করা সম্ভব। তো এই জন্য আমি বলি যে আসলে সবাই মিলে আসো, ফান্ডটাকে আগে স্ট্রং করি।
এটা অবশ্যই ভালো, কেননা হচ্ছে আপনার কোরবানির পশু চামড়া যদি আমাদের দান করা হয়, আমাদের সংগঠন দান করা হয়, তাহলে এটা আমরা সুনির্দিষ্ট এবং সুন্দরভাবে বন্টন করতে পারবো। এটা অবশ্যই ভালো উদ্যোগ। এখন হচ্ছে এটা হচ্ছে এলাকার আমাদের যারা সংগঠনের সাথে জড়িত আছে সদস্য সবাই মোটামুটি তো ইনশাল্লাহ সবাই কোরবান দিতে ইচ্ছুক। যারা যারা কোরবান দিবে তারা তাদের ফ্যামিলির সাথে কথা বলে যদি ওই কোরবানির চামড়ার একটা অংশ আনতে পারে আমাদের সংগঠনের ফান্ডে, তাহলে এটা অবশ্যই লাভজনক। কেননা এটা তো হচ্ছে আমাদের ব্যক্তির জন্য আমরা খরচ করছি না, তো অবশ্যই আমরা হচ্ছে মানবিকভাবে খরচ করছি। আমিও আমার পশু চামড়ার কিছু অংশ আমি নিজে দিব, এতে কোনো, এবং আমার মতো যদি সবাই সাথে প্রকাশ করে যে এটা হচ্ছে নিজের, আমি পশু চামড়া দিচ্ছি না কিসে টাকা দিচ্ছি সেটা হচ্ছে আপনার ডাজন্ট ম্যাটার, এটা কোনো ব্যাপার না। আমি কোরবানির উপলক্ষে আমি আমার সংগঠনকে একটা ভালো অ্যামাউন্ট দিব, সেটা হচ্ছে আপনি পশু চামড়া দেন অথবা যেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কেন বলা হয়েছে তাহলে আমার মতে হচ্ছে সবাই দেখ, কোনো সমস্যা নাই, কেননা আমরা তো সংগঠনের কাজেই লাগাবো।
Sponsored by Dhaka Electronics.
Chutoshi Bazaar.